এই দেশের অন্যতম সন্ত্রাসী জঙ্গি সংগঠন, এই জঙ্গি সংগঠন নাম হচ্ছে ছাত্রলীগ। এই ছাত্রলীগ কর্মীদের কাছে আমি কিছু প্রশ্ন রেখে যেতে চাই। আমি জানি এদের মধ্যে বিবেক, মনুষ্যত্ববোধ কিছুই নাই। সব মনুষ্যত্ববোধ, বিবেক, ভালোবাসা, ভ্রাতৃত্বগুলো সব মরে গেছে এদের মধ্যে। তবুও তাদের মধ্যে যদি ন্যূনতম কিঞ্চিত বিবেকবোধ থাকে, সেই কিঞ্চিত বিবেকের কাছে আমি কিছু প্রশ্ন রেখে যেতে চাই। এই যে তোমরা, আমি যে কথা বলছি আমার হাত পাও কাঁপছে, লিটারেলি আমার হাত পাও কাঁপতেছে। এই যে তোমরা তোমাদের ক্যাম্পাসের ছোট ভাই, ছোট বোন, তোমাদের সমবয়সী কিংবা তোমাদের সিনিয়র, এইসব যারা আছে, যেসব এই ভাই বোন তোমার সহপাঠী যারা আছে, তাদেরকে তোমরা ধারালো অস্ত্র দিয়ে অথবা ভাড়াটিয়া সন্ত্রাসী ভাড়া করে নির্বিচারে তাদের উপর আক্রমণ করেছো, তাদেরকে খুন করেছে। ইভেন আমি এমনও দেখেছি, এত বড় একটা মানে রাইফেল কোথায় থেকে এনেছো I don't know, এগুলো এনে তাদের উপর গুলি বর্ষণ করো, ধারালো অস্ত্র দিয়ে তাদের উপর আঘাত করো। পুলিশ কী করেছে, that's a different part. Police মানে তার দায়িত্বরত একটা জায়গা থেকে সে যেহেতু সরকারের কাছে দায়বদ্ধ, সেজন্য সেই দায়বদ্ধতা থেকে সে তার ডিউটি পালন করেছে, সেটা আমি বাদ দিই। কিন্তু তোমরা যে এই ন্যাক্কারজনক, এই ঘৃণিত এই কাজগুলো যে করেছ, তোমাদেরকে কে অধিকার দিয়েছে? তোমরা গণতান্ত্রিক কোন আইনের অধিকার থেকে তোমরা এই ঘৃণিত কাজ করতে পেরেছ? তোমাদের বিবেক যদি বিন্দুমাত্র একটু হলেও যদি তোমাদের ব্রেনের মধ্যে থাকে, সেই বিবেকটাকে জাগ্রত করে নিজের কাছে প্রশ্ন করো। এই যে এই ঘটনাগুলো যেগুলো ঘটেছে তার আগ পর্যন্ত তোমরা নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই একই হলেই তো থাকো নাকি? তোমরা তো ভিন্ন গ্রহের মধ্যে থাকো না, তোমরা সেম হলের মধ্যে থাকো। যাদের গায়ে হাত তুলেছ সবাই মিলেই তো একটা হলের মধ্যে থাকো। ছাত্রলীগের আগে সর্বশ্রেষ্ঠ কথা হচ্ছে বা মানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে তোমরা ছাত্র। দিন শেষে তোমরা একটা ছাত্র, একটা বিদ্যাপীঠ প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রী হিসেবে তোমরা অধ্যয়নরত আছো। এই যে তোমরা হলের মধ্যে থাকো, হোস্টেলের মধ্যে থাকো, এই যে যাদের গায়ে তোমরা হাত তুলেছো বা আক্রমণ করেছো, তার আগের দিন পর্যন্ত নিশ্চয়ই যখন সকালে একদম ভোরে যখন ঘুম থেকে উঠো, তখন নিশ্চয়ই তাদের মুখ দেখেই ঘুম থেকে উঠো, ওই সহপাঠীদের চেহারা দেখেই ঘুম থেকে উঠে নতুন একটা দিন শুরু করো, রাইট? ঘুম থেকে উঠার পর তাদের মুখটা দেখেই তোমরা দিন শুরু করো। হয়তো এমন কোনো দিন ছিল যে একটা টঙের দোকানে বসে নিশ্চয়ই এক কাপ হলেও চা খেয়েছো, চা না খাও এক গ্লাস পানি হলেও একসাথে খেয়েছো, বা পিঠের মধ্যে হাত রেখে জিজ্ঞেস করেছো কী অবস্থা ছোটো ভাই বা ছোটো বোন কেমন আছো। সহপাঠী হলে নিশ্চয়ই জিজ্ঞেস করেছে কী রে কী অবস্থা দোস্ত, বাসার সবাই কেমন আছে, আঙ্কেল আন্টি কেমন আছে। সেটাও যদি জিজ্ঞেস না করে থাকো, অন্তত চোখাচোখি তো একবার হলেও হয়েছে। ক্যাম্পাসের মধ্যে সারাদিন সেই মুখগুলো সারাদিন তোমরা দেখো, তোমাদের চোখের সামনে সেই প্রিয় মুখগুলো চোখের সামনে আসা যাওয়া করে, তোমাদের চোখের সামনে ক্লাস করে, তোমাদের চোখের সামনে ক্যান্টিনে যায়, সেই ক্যান্টিনে তোমরা নিশ্চয়ই একসাথে লাঞ্চ করেছো, ডিনার করেছো, নাস্তা করেছো, করোনি? তোমার যদি আজকে জ্বর উঠে, তোমার যদি আজকে বিপদ কিছু একটা হয়, সবার আগে কিন্তু এই যে যেই নেতা নেত্রীর যে ফা চাটামি করো না, তোমার যদি আজকে একটা বিপদ হয়, তোমার যদি শরীরে জ্বর উঠে, এই নেতা নেত্রী কিন্তু তোমার কাছে মানে তোমার দিকে এগিয়ে আসবে না, তোমাকে জিজ্ঞাসা করবে না যে তুমি কেমন আছো। তোমাকে জিজ্ঞেস করা তো দূরের কথা, একটা মানে ওষুধও নাফার ট্যাবলেট আছে না, নাফার ট্যাবলেটও কিনে দেবে না। তো কারা এগিয়ে আসবে? এই যে তুমি যাদেরকে তুমি খুন করেছো, গুলি বর্ষণ করেছো, ধারালো অস্ত্র দিয়ে কোপ দিয়েছো, এরাই কিন্তু এগিয়ে আসবে। আজকে তোমার গায়ে জ্বর উঠুক, সবার আগে তারাই তোমার মাথায় পানি দিবে, তোমাকে রিক্সার মধ্যে উঠিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তোমাকে সেবা শুশ্রূষা তারাই করবে। তোমাদের এই সহপাঠীদের থেকে তোমার রাজনীতি, তোমার পলিটিক্স, তোমার নেতা নেত্রী সবচেয়ে বেশি বড় হয়ে গেল, তারাই তোমার কাছে সবচেয়ে বেশি আপন।
এদের যেই ভালোবাসা, যে ভ্রাতৃত্ববোধ, এগুলোর কোনো ভ্যালু তোমাদের মধ্যে নাই? একটা হোস্টেলের মধ্যে, একটা ক্যাম্পাসের মধ্যে নানান মতাদর্শের মানুষ থাকতেই পারে। তোমার মতাদর্শের সাথে কখনোই জীবনেও মানে আরেকজন মানুষের সাথে তোমার মতাদর্শ কখনোই মিলবে না। কোনো কিছু যদি একটা প্রবলেম হয়, তোমরা তাদেরকে ডাকতে পারতে যে আসো আমরা একটা সভায় বসি, একটা সভা সেমিনার করি, একটা ডিবেট করি, let's talk together, আমরা এটা নিয়ে একটু ডিসকাশন করি কিভাবে এটার সমাধান করা যায়, তাদের কথা শুনতে পারতে। এটাই তো নেতৃত্ব গুণ। সেটা না করে একদম শেষ করে দিয়েছ। শুনে একটা কথা বলি, এখন দেশটা যেভাবে চলছে সারা জীবন কিন্তু এইভাবে চলবে না। এটা মাথার মধ্যে সবসময় গেঁথে রাখবা। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একদিন না তো একদিন আখেরাতে তো সেটার ফল পাবেই, দুনিয়াতেও সেটার ফল ভোগ করে যেতে হবেই। গত দুদিন ধরে যেই মানে সংঘর্ষগুলো দেখেছি, এগুলো আসলে ভোলার মতো নয়। এখন তোমরা নিশ্চয়ই বলবে যে এটা আমাদের কোনো কাজ না, এটা মানে তৃতীয় পক্ষ বা তৃতীয় শক্তির কোনো একটা কাজ, এরা এই অরাজকতা সৃষ্টি করে আমাদেরকে মানে আমাদের উপর দায় চাপাচ্ছে। ঠিক আছে, যুক্তির খাতিরে মেনে নিলাম যে তৃতীয় শক্তি এটা সুযোগ নিয়েছে, কিন্তু আমার প্রশ্ন, আমি যদি সেই যুক্তি যদি মেনে নেই, তর্কের খাতিরে যদি সেটা মেনে নেই, তাহলে আমার প্রশ্ন যে এই তৃতীয় পক্ষ বা এই তৃতীয় শক্তি যে সুযোগ নিয়েছে, এই কারা তাদেরকে এই সুযোগটা করে দিয়েছে? আমি যদি বলি যে প্রধানমন্ত্রী এই সুযোগটা করে দিয়েছে, সেটা মানবে? প্রধানমন্ত্রীর কাছে যখন এই সকল বিষয়গুলো তার দৃষ্টিগোচর হলো, তখন তিনি তো বলতে পারতেন যে ঠিক আছে, জিনিসটা আমার দৃষ্টিগোচরে এসেছে, আমরা ছাত্র সমাজের কয়েকজন প্রতিনিধি দল যারা আছে তাদের সাথে বসবো, তাদেরকে বঙ্গভবনে নিয়ে আসেন, আমি সরাসরি কথা বলবো, এটা কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটা নিয়ে একটা আলাপ আলোচনা করব। আদালতে যে প্রসিডিওর চলমান আছে সেটা তো চলতে থাকবেই, আমরা আমাদের মতো করে ডিসকাশন করব, ছাত্র সমাজদের কথা শুনবো। সেটা না করে আপনাদের নেত্রী কি করলেন? ঢালাওভাবে রাজাকার বলে তাদেরকে উস্কে দিয়েছেন। এটা না করে তিনি যদি এই প্রস্তাবটা দিতেন, তাহলে আজকের রাজপথ এই রক্তারক্তি কিছুই হতো না এবং এই তৃতীয় পক্ষ এই সুযোগটা কখনোই নিত না। তো আপনাদের এই যুক্তিটাও যদি আমি ধরে নেই, সেখানেও আপনারা দোষী, আপনাদের নেত্রী, আপনারা সমানভাবে দোষী। আপনারা কি বলে যে মানে দূরদর্শিতার যেই পরিচয় দেওয়া উচিত ছিল সেটা আপনারা দিতে ব্যর্থ হয়েছেন। আপনারা দুই দিক থেকে দোষী। কোন যুক্তিটা দেখাবেন? দুই যুক্তিতেই আপনারা হেরে যাচ্ছেন। আপনারা যে বিদ্যাপীঠে পড়াশোনা করতেছেন, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, একসময় আফসোস করতাম যে আমি যদি এই বিদ্যাপীঠে পড়াশোনা করতে পারতাম, কিন্তু এখন আজকে মানে এই অবস্থানে এসে আমার মানে নিজের কাছে মনে হচ্ছে যে এই বিদ্যাপীঠে পড়াশোনা না করে আমি সঠিক কাজ করেছি। কারণ যে বিদ্যাপীঠের মধ্যে ভালোবাসা নেই, ভ্রাতৃত্ববোধ নেই, মনুষ্যত্ব জ্ঞান নেই, এই বিদ্যাপীঠে পড়াশোনা করে কী লাভ? মানে এই বিদ্যাপীঠের মধ্যে পড়ে যদি সন্ত্রাস তৈরি হয়, তাহলে এই বিদ্যাপীঠে পড়াশোনা করার ভ্যালুটা কি? বিদ্যাপীঠে মানে আমরা পড়াশোনা করি কেন? যাতে আমরা মানুষের মতো মানুষ হই, আমাদের মধ্যে মনুষ্যত্ব বোধ তৈরি হয়, আমরা যাতে অমানুষ না হই। আমাদের বাবা মারা তো সেজন্যই সেখানে পাঠায়, অথচ সেখানে যেয়ে আমাদের ক্যারেক্টার বদলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।